দাও আমারে,
ছেড়ে দিব ঠিকই,
আমাকে যেতে দাও।
তোমার জীবন সেটা বার করবো।
দাও ছেড়ে দাও দোষু দোষু যেতে দাও মাহারে, ও দোষু যেতে দাও আমারে,
দিব,
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
ছেড়ে দিব তার আগে
দয়া মায়া নাহায় দোষু দোষু তোমার অন্তরে, ও দোষু যেতে দাও আমারে, আমাকে যেতে দাও, দয়া করে আমার পাশে আমাকে যেতে দাও।
যেতে দিব মানে তুমি চলে এসো সুন্দরী।
ঠিকই, তার আগে
তুমি কে দেখে দেই আমাকে বলাতে পারবে না সুন্দরী।
আমাকে ভুলাইতে পারবে না সুন্দরী।
আমি যা চাইছি শুধু তাই পেয়েছি।
আমি যা চাইছি তা আদায় করে নিব।
হাতে ধরি পাহাড়ে পরি দোষু যেতে দাও মাহারে, ও দোষু
চলে এসো।
যেতে দিব তার আগে তা নাহলে তোমার
দাও আমারে,
যেতে দিব।
আমাকে যেতে দাও। হাতে ধরি পায়ে পরি ডাকাত যেতে দাও মারে, ও দোষু যেতে দাও আমারে, আমাকে যেতে
ছেড়ে দিব। তোমার প্রাণের কোনো শান্তি নেই। কেউ আসবে না সুন্দরী।
আমারি চোখ নষ্ট করলে দোষু ঠেকবে খোদার কাছে, ও ডাকা যেতে দাও আমারে, আমাকে যেতে দাও।
এই যেতে দিব মানে?
আমাকে আমার প্রাসাদে ফিরিয়ে যেতে দাও।
ঠিক কই তার আগে নিতে
চলে এসো সুন্দরী।
ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
কেউ আসবে না এখানে বাঁচাতে।
আমি আছি রে শয়তান।
কে
কে তুই শয়তান?
তোদের জম।
কে তুই নরম?
আর যাও,
আমি অবস্তুত।
তবে রে দেখা যাবে কার বাহুতে কত শক্তি আছে।
তবে আয় দেখি কার বাবা কত শক্তি আছে।
চল। কে তুমি সুন্দরী?
আমি ভুবনপুর রাজ্যের উজির কন্যা, মাতৃলয় থেকে প্রাসাদে ফিরেছিলাম। এমন সময় এই পথের মাঝে এই ডাকাতির দল আমাকে আক্রমণ করেছে।
তোমার সাথে কি কোনো লোকজন ছিল না?
হ্যাঁ, অনেক সৈন্য সামন্ত ছিল।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, এই ডাকাতের দলের সামনে তারা কেউই টিকতে পারেনি।
তাহলে তোমাদের রাজ শক্তি নিশ্চয়ই অনেক দুর্বল, তাই প্রাণের ভয়ে তারা সবাই তোমাকে রেখে পালিয়ে গেছে। হ্যাঁ সুন্দরী, তুমি কি এখন একা একা যেতে পারবে?
না, আমি একা যেতে পারবো না। উপকার যখন করেছেন তখন দয়া করে আমাকে একটু আমার প্রাসাদে পৌঁছে দেবেন।
বেশ, চলো, আমি তোমাকে প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।
চলো, তাই চলো।
আমার কোনো অভিযোগ নেই জাহাপনা। আমার একমাত্র কন্যা মর্জিনা সে যে এখনো ফিরে আসছে না, তাই আমার মনটা বেশ ভালো না।
আপনি সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব, আমি যেমন করে হোক ওরা হয়তো আজই ফিরে এসে পড়বে, এ ব্যাপারে আপনি নিশ্চিন্তে থাকুন।
সর্বনাশ হয়েছে তো মহারাজ, সর্বনাশ হয়েছে।
কি কি হয়েছে সৈনিক?
আমার রাজ মর্জিনাকে অনেক দস্যুরা ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছি।
হ্যাঁ, ধরে নিয়ে গেছে।
তোমরা তখন কি করছিলে?
আমরা উদ্যত্তম লোক ভয়ে পালিয়ে এসেছি। আমরা তাদের অস্ত্রের মুখে টিকতে পারিনি মহারাজ, কোন অবস্থা তার নিয়ে পালিয়ে এসেছি।
আরে শুনতে পাচ্ছি না। যাও যাও, অপদার্থের দল আমার সম্মুখ থেকে সরে যাও।
ও খুদা, এ কি করলে তুমি? আমার একমাত্র কন্যা মর্জিনা, তাকেও আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে গেলে। ও খুদা, মর্জিনা, মর্জিনা।
শান্ত হন উজির সাহেব, শান্ত হন।
বলুন যা পড়া, আমি এখন কি করব? কেমন করে মা মর্জিনাকে আমার কাছে ফিরে পাবো? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, যা পড়া, ধৈর্য ধরতে পারছি না।
উজির সাহেব, আমি আপনাকে কথা দিলাম, যেমন করে হোক আপনার মেয়ে মর্জিনাকে আমি ফিরে আনবো, আনবো। শুধু তাই নয়, যে অপদার্থের দল মর্জিনাকে তাকে আমি ধরে আপনার সামনে করবো নির্মমভাবে হত্যা।
ও
তার করতে হবে না জাহাপনা, আমি আপনার মেয়েকে উদ্ধার করে এনেছি।
মা মর্জিনা, মর্জিনা।
বাপজান, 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 জানেন বাপজান, এই নওজোয়ান না থাকলে আপনি হয়তো আপনার মা মর্জিনাকে আর কোনোদিন ফিরে পেতেন না বাপজান।
তাই ভাবছি মা, তাকে কি দিয়ে পুরস্কৃত করা যায়?
বলো বাবা, কি তোমার পরিচয় আর কি ভাই আমার কাছে চাওয়ার আছে? তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করব।
আমার নাম কাজল। আমি যে সামান্য আশ্রয়হীনা, যদি দয়া করে আমাকে একটু আশ্রয় দিতেন আমি তাতেই খুশি হব।
তাই দেওয়া হবে যুবক, শুধু আশ্রয় নয়, তুমি আজ থেকে আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আপনার এই কঠিন দায়িত্ব পালন করতে?
হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে আমার এই সেনাপতি কাজের দায়িত্ব পালন করতে। মর্জিনাকে উদ্ধার করে যে শক্তির পরিচয় তুমি দিয়েছ তার প্রশংসা করে পাচ্ছি না।
জাহাপনা।
তাই তোমার মতো লোকেরই আমার প্রয়োজন। চলুন উজির সাহেব, আমরা অন্তঃপুরে যাই,
তাই চলুন জনাব, চলো মা মর্জিনা, চলো বাবা কাজল, তোমাদেরকে আমি
ওদের বেশমের ব্যবস্থা করি।
চলো জাহাপনা।
গৃহে নিয়ে চলি।
আমি এই জীবন যন্ত্রণা আর সইতে পারছি না। হে খোদা, নবাব মহিষী হয়েও আজ আমি কারাগারে বন্দী হয়ে রয়েছি। এই জ্বালাচ্ছে, তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও।
মৃত্যু নয় আম্মি জান, আপনি পাবেন মুক্তি।
কে আমাকে মুক্তি করে নিবে? তাহলে যে আমার মতন এই কারা যন্ত্রণা ভোগ করতে হবে তারে।
এই রূপনগরে বন্দি করার মতো বীর একটিও জন্ম হয়নি আম্মি জান। আমি আপনাকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আমি চলে যাব।
তুমি কি পারবে বাবা এই শত বাধা ডিঙ্গিয়ে আমাকে প্রাসাদের বাইরে নিয়ে যেতে?
হ্যাঁ আম্মি জান, আমি আপনাকে মুক্ত করে প্রাসাদের বাইরে নিয়ে যেতে পারবো, আপনি কোনো চিন্তা করবেন না। আল্লাহ তাআলাকে ভরসা করে সমস্ত বাধাকে পাড়ি দিয়ে আমি আপনাকে মুক্ত করে নিয়ে আমি এখান থেকে চলে যাব আম্মি জান, আমি এখান থেকে চলে যাব।
তাহলে তো তাই চলো বাবা।
কালিখা, তোমাকে আমি রেহাই দিব না।
এসো এসো, আমি অপ্রস্তুত।
এসো, আমি প্রস্তুত।
ভয় পাবেন না, আজ আমি আপনাকে হত্যা করব না, হত্যা করব সেদিন যেদিন আপনাদের অত্যাচারের শেষ প্রান্তে এসে দাঁড়াবেন, সেদিন আপনাকে হত্যা করব। চলে আসুন আমি যান।
তাই চলো বাবা।
ওগো, কোথায় আছো? ইব্রাহিম বেগম হুসেন নিয়ে পালিয়ে গেছে। কে কোথায় আছো?